সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আজ আমরা যাচ্ছি গোবর্ধন। গোবর্ধনে এবার রিটার্ন আজকে আসবো না, আজকে আমরা ওখানেই থাকবো আর গোবর্ধনের দর্শন করাবো।
আর সামনে দিলে ভালো হয়।
তো চলো সবাই আজকে আমরা গোবর্ধন চলি। রাধে রাধে। আর গোবর্ধনে ওয়েদারটা খুব ভালো, একদম রৌদ্র নাই, বর্ষা নেই, খুব মেঘ না গরম। মানে এখানে তো অ্যাকচুয়ালি ম্যাক্সিমাম গরমই থাকে, কিন্তু আজকে এত সুন্দর ওয়েদার, খুব ভালো, গাড়ি চালাতে তো অনেকই ভালো।
বাদল বাদল রয়েছে উপরে,
হুম,
আমি আর বাবু সানগ্লাস পরে আছি বিনা সানের।
হ্যাঁ
তাতে দুটো পাগল বিনা সানে সানগ্লাস পরে আছে।
হ্যাঁ, দুটো পাগল দুটো সানগ্লাস পরা। আমরা বৃন্দাবন থেকে বেরিয়ে যাচ্ছি মথুরা রোডে। এখন আমরা গোবর্ধন যাব। আর রাস্তায় তো অনেক কিছুই দেখতে পাবো, অনেক কিছু দেখবো, কোন কোন মন্দির আছে সেটাও দর্শন করব। দর্শন না, আমি বাইরে থেকে দেখাবো যে এখানে কি কি মন্দির আছে। এইটা এখান থেকে ডাইরেক্ট বৃন্দাবন থেকে এখান থেকে আসা যায় এই রোডটা থেকে, কিন্তু আমরা একটু ঘুরে এসেছি কেন, ট্রাফিক কম থাকে। এখানে প্রেম মন্দির আছে। এই দেখো, এই দেখো গাড়িগুলো, এই গাড়িগুলো দেখেছো কত সুন্দর। মন্দিরের ভিড় দেখো, এই দিনেও এত ভিড় থাকে। এখন আর মন্দিরগুলো খালি পাওয়া যায় না। আগে আমরা যখন এসেছিলাম পাঁচ বছর আগে, তখন তবুও একটু খালি হতো, এখন বিলকুল খালি পাওয়া যায় না ওই প্রেম মন্দির। আবার সবাই বলে করুণা ইউপিতে। দেখো ভিড়, দেখো ভিড়, বাপরে, ভিতরেও যেমন ভিড় বাইরেও তেমন ভিড়।
প্রেম মন্দির।
এখান থেকে গোবর্ধন কুড়ি কিলোমিটার দেখাচ্ছে। আর এখানে এরকম ইলেকট্রিক বাস পাওয়া যায় ঘন্টায় ঘন্টায়। সে গোবর্ধন, বারসানা, যে কোনো জায়গায় যেতে পারে এই বাসগুলোতে। এখানটা একটু ভিড় এরিয়া, এই জাম্প হবে ফোন। চল। ওই দেখো আজকে মোরে পাং ফেলাচ্ছে, আজকে মেঘ না তাই ভালো করে দেখা যাচ্ছে না, অনেক দূরে, তাই দেখতে কিন্তু খুব সুন্দর লাগছে। এখানে কত সুন্দর ফুল গাছ, আমরা এখন যাবো ফুল গাছের কাছে। ধরো ধরো ব্যাগ ধরো, চলো চলো করে আসো, আমরা ফটো তুলবো এখানে কটা। আসো আসো, এখানে একটু ফটো তুলে যাব। মানে কত বিঘা বিঘা ফুল গাছ এখানে দেখো, কত ফুল পেড় দেখেছো, কত ফুল গাছ। চলো এখন আমরা আবার হাঁটা দিই। থেকে আমরা ফুলের কিছু ফটো তুলে তারপরে ভিডিও মানে বেরোচ্ছি। এই ফুলগুলো এখানে মানে তিরিশ টাকা বিক্রি হয়, যেখানে যেগুলো আমাদের ওখানে চারশো টাকা বিক্রি হয়। তো দেখি এখানে যদি বিচি পাওয়া যায় তো আমি নিয়ে যাব।
আবার আমরা যে প্রায় পৌঁছে গেছি আমরা, এই রোড হচ্ছে এখানে।
চিন্তা করো, একদম জুয়া ইয়াং কাপল, বুঝলা?
হ্যাঁ, কোনটা
ওই ছোট একটা বাচ্চা ঝুলাই রেখে
কাজ করছে না, আমরা পৌঁছে গেছি।
তুমি হেঁটে হেঁটে আসো।
কাজ নেই। এটা হচ্ছে এখানে গোবর্ধনের পরিক্রমা হয়, আমরা আগের দিন পরিক্রমা করেছিলাম সেই জায়গাটা। এখান থেকে
কোন জায়গায় মানসী গঙ্গা কোন জায়গা বলছিল?
মানসী গঙ্গা ভারত
কুসুম সরোবর, মানসী গঙ্গা।
নাটকে
এটা হলো গোবর্ধনের পরিক্রমার রাস্তা, মার্গ মানে রাস্তা। এই এখানে দু রকম পরিক্রমা হয়, দু মানে একটা ছোটি পরিক্রমা, একটা বড় পরিক্রমা। ছোট পরিক্রমাটা ন কিলোমিটারের হয়, আর বড়ি পরিক্রমাটা এগারো কিলোমিটারের হয়, বারো কিলোমিটারের হয়। ওটা হলো কুসুম সরোবর।
বাবু
এর আলাদা আলাদা মহিমা আছে, মাহাত্ম্য আছে, আমরা জানি না তাই।
না না আমি
নেই, আমি নেই।
এখানে স্নান করা যায় না, এখানে শোজ হয়, লাইট অ্যান্ড সাউন্ড শো সব হবে। এখানে অনেক মন্দির আছে, সবাই পরিক্রমা থেকে তো ভালো লাগে, এরা পরিক্রমা করছে সেটাই। এই দেখো এক জায়গায় বসে একশো আট বার পরিক্রমা, এই দণ্ডবতী মানে আজকে আর করবে না, সেজন্য বস্তা করে দিচ্ছে। যেখান থেকে সবাই এই মানসী গঙ্গা হয়ে তারপরে যায় মন্দির, হম মন্দিরে যাওয়ার জন্য। এখান থেকে মানসী গঙ্গা শুরু হয়েছে, মানসী গঙ্গা মন্দির আছে। আমরা এখানে এখন যাব না, আমরা দর্শন করতে হলে পরে করব। কিন্তু এনারা পরিক্রমা করছে ঠাকুরের ত্রিশূল নিয়ে, হয়তো কোন একটা সংকল্প আছে, হয়তো অনেক ভারী। বসে গেছি লস্যি খেতে, গরম শুরু হয়ে গেছে অনেক সময় পর। এখন আমরা এখন একটা লস্যি খাবো। বদমাশরা কি করছে, বদমাশি। যে আমাদের তো লস্যি।
কি আছে?
রাম রাম, রাধে রাধে। হুম, বড় টেস্টি আজ তো। এই যে আমরা এখন এখান থেকে লস্যি পেয়ে বেরোয় গেছি পরিক্রমা মার্গে। আর দুদিকেই দোকান দোকান দোকান।
আমি না ডার্ক কালারের ড্রেস।
হুম, এখান থেকে বাড়ি পরিক্রমা, বড় পরিক্রমা শুরু হয়, মানে এখান থেকে বারো কিলোমিটারের পরিক্রমা শুরু হয় গোবর্ধনের
আর ছোটি পরিক্রমা কত?
ওই পর্যন্ত। দেখো এখানে কি ভিড়। হ্যাঁ, ওই যে স্কুটি যাচ্ছে তো ওখান থেকে, তোর টমটম যেতে দেয় না, স্কুটি চলে যাওয়া যায়। এখান থেকে যে গোবর্ধন মন্দির আছে, এখান থেকে আমরা রাধা গল্ফ খুঁজবো। এইটা হচ্ছে গোবর্ধন, এই যে দেখো দেখা যাচ্ছে। এই পরিক্রমাটা ঠাকুরের ইচ্ছা অনেক, মানে ঠাকুর আমাদের পরিক্রমা পুরো করে দিয়েছিল, কিন্তু
बाबू मेरे को जितना याद है
এই জায়গা দিয়ে বেরোয় গাড়িগুলো।
হ্যাঁ ঠক ঠক বললো না। এই সেবা কুঞ্জ এখানেও আছে, হোটেল আছে। আরে ঠিক আছে, দু রাতের জন্য হোটেল নিলেও অসুবিধা কি আছে আমাদের না।
अरे सबसे अच्छा ये बोर्ड देखते रहो ना था।
হুম, এটা হচ্ছে গোবর্ধন স্ট্যান্ড।
हाँ
এই যে এখানে কথা হবে কালকে, এই যে এখান থেকে কথা হবে।
तो भूले जाओ भाई।
সুন্দর প্যান্ডেল বানাচ্ছে, এখান থেকে ঘুরে ঘুরে যায়। স্টেজ হচ্ছে এখানে, দেখি কালকে কিরকম ভিড় হয়। পেয়ে গেছি। আর এই দেখো এসেও মনে শুয়ে পড়েছে। এই রুমটা খুব সুন্দর, ছোট রুম, কাপবোর্ড আছে, এসি।
তবু ভালো খালি
এখানে আমাদের জল কিনতে হবে, এখানে জলের টাব। ওয়াশরুমটা অনেক বড় করি, প্রচুর বড়।
খালি ওই লবণের জল।
ও ব্যালকনি আছে, ব্যালকনি থেকে কি দেখবে, নিচে তো সব। ইয়েস, এই যে রুমটা খুবই সুন্দর। এখন ফ্রেশ আপ হয়ে একটু খাবার দাবার খাবো দুপুরে।
আর আমি একটু স্নান করতে যাবো।
স্নান তো করে এসে সকালে স্নান তো করে না, না আর স্নান হবে না।
আবার স্নান করবো কেন?
আর বিকালে কোথায় কোথায় যাব তারপরে দেখছি একটু দর্শন করতে ইচ্ছা আছে। রাধাকুণ্ডের আরতি দেখার একটু ইচ্ছা আছে। রাধাকুণ্ডে খুব সুন্দর আরতি হয় সন্ধ্যার আগে, তো ওখানে এই পরিক্রমাটা পুরো করে আর কালকে আমরা কোথায় যাব। এখানেই পেয়েছে, মানে ইনি যার এই বৃন্দাবন, তার অনেক
ভাগবত two thousand
মানে এগুলো কি বলে certificate পেয়েছে খুব।
Bhagavad two thousand twelve two thousand thirteen.
চলো কিচ্ছু দেখো কত সুন্দর সুন্দর এখানে বানানোটা। এখানে প্রসাদই পাওয়া যায়। এখানে আবার মানে বাইকে জুতো পরে ঘরে ঢুকতে পারবা না, তো সুন্দর। আমরা এখন রেডি হয়ে বিকালে বেরিয়েছিলাম একটু, মানে বেরিয়েছি দেখি বর্ষা হচ্ছে। আর এই দেখো সবাই রেডি হয়ে গেছে, পারি বাবু আমরা রেডি। আর একটা জিনিস দেখাবো, আমাদের সামনে কি আছে দেখাচ্ছে, দেখো দেখো গোবর্ধন পর্বত, এইটা হচ্ছে গোবর্ধন। এখানে পরিক্রমা করে পাশ থেকে, যেটা আমি আগে করেছিলাম একদিন, আজকে এখন এখানে আছি রুমে। যদি কমে যায় তারপরে আমরা বেরোয় যাবো। এখানে বৃষ্টি বেশি সময় হয় না, আজকে বর্ষা বৃষ্টি ঠান্ডা
আমি চিনতে পারছি কি?
ঠান্ডা ঠান্ডা বর্ষা হচ্ছে। হুম, এই যে আমরা এখন দেখছি বৃষ্টি কমে গেছে, তাই একটু দর্শন করতে বেরিয়েছি, একটু একটু পড়ছে। আর দুদিকে খুব সুন্দর সুন্দর নাজারা আছে।
কিন্তু রূপ শ্রীনাথের সাক্ষী গোপালের
আমরা ওই সাইড দিয়ে গেছিলাম একদম।
হ্যাঁ একদম তলহাটি থেকে।
এটা এটা প্রায় প্রায় লাস্ট হয়ে আসতেছে যে
হুম, আগে পুঁছড়ি কালোটা,
সামনে গিয়ে আমরা পুঁছড়ি কালোটা পাবো।
মানে বাইরে থেকে দূর বেশি।
শ্রীনাথজি প্রকট স্থল এই যে।
এখানে শ্রীনাথজি এইখানটায়, ও এই যে এই জায়গাটায় যে মাঝখান সেন্টার, মানে এখানে দাঁড়িয়ে শ্রীনাথজি হাতে গোবর্ধনটা তুলেছিল,
হ্যাঁ
না।
ওই যে মাঝখান পারি।
না না, এখানে তো শ্রীকৃষ্ণ।
আমরা এসে গেছি গোবিন্দ কুণ্ড। এই এই পাশেই হচ্ছে আহ যে পিছনে গোবর্ধন, এখান থেকে পরিক্রমা করেছিলাম। আর এইখানটা হচ্ছে গোবিন্দ কুণ্ড, দেখাচ্ছি এই যে আমার পিছনে গোবিন্দ কুণ্ড, যে এটা হচ্ছে গোবিন্দ কুণ্ড, এত সুন্দর শান্ত। তো চলো এখন আগে পরিক্রমা বাড়াই, আমাদের গাড়ির পরিক্রমা। আর এখানে ঠাকুর হচ্ছে শ্রীনাথজি। এখানে সবাই গোবর্ধনেরই পুজো করে। ওই বান্দরের কাশি হয়েছে। আমরা চলে এসেছি পুঁছড়িকা লোটা, মানে এইটা হচ্ছে হনুমান মন্দির একটা। পরিক্রমা করলে এখানে দর্শন করতেই হয় সব সময়। এই যে কত সুন্দর একটা গোপালও আছে। পাশ থেকে বান্দর সেবা, গৌ সেবা সব হয়েছে। আর এখনো কত লোক পরিক্রমা করছে। আজকেরও পরিক্রমা করতে ভালো না, দূর একটু পরিক্রমা করে নিচ্ছে। ওর গাড়িতে বসে কষ্ট হয়ে গেছে, আর সবাই করছে দেখে ওরও ইচ্ছা করছে, কিন্তু কি করবে, পারি না পুরো একুশ কিলোমিটার। বদমাশিও করছে রাস্তায় আবার। তো আসুক, তারপরে আমরা রাধাকুণ্ড যাবো।
ওই দেখো কলা দেখে দুটো যাচ্ছে।
এর আগে একটু অনেক মন্দির আছে। এখানে দেখো সেবা করছে, গাড়িতে কলা দিতে দিতে যাচ্ছে, কেউ দাঁড় করায় খাওয়াচ্ছে। হলো উদ্ধব কুণ্ড, কেউ ফুলেগা উদ্ধব কুণ্ড। এই চলো এর দর্শন করে এখন চলো আগে চলো কোথাও যাই, চলো। এখন রাধাকুণ্ড আর শ্যামকুণ্ডে চলে আসছি। এই যে এখানে এসেছি, এখানে আরতি হবে, সন্ধ্যার সময় আরতি হয়।
ওই যে ভিতরে হচ্ছে, ভিতরে ই হচ্ছে, কীর্তন হচ্ছে।
এই যে কীর্তন এখানে হতেই থাকে, আগেও হয়েছে, সবসময় হতে থাকে।
দেখো
এই যে
বাবু।
এখন শুরু হচ্ছে এখানে আরতি, এখন দুদিকে আরতি শুরু হবে, এদিকটাও শুরু হচ্ছে, ওখানেও শুরু হবে। ঠিক আছে আরতি আমরাও নিয়ে আসছি, আমরা একটু পরে দেব। এখানে আরতি শুরু হয়ে গেছে এখন, ওপারে হয়নি। এই যে পারি এখানে এখন ও কুণ্ড মানে আরতি করবে, আরতি করে দেবে।
তাহলে ফুল দাও, ফুল দাও, ফুল দাও আগে।
সব ফুল দেবে না, একটু সিঁদুর দাও হ্যাঁ, প্লেট তো নাও, প্লেট নিয়ে যাও নিচে।
নিচে গিয়ে আরতি করবো।
হ্যাঁ
দাঁড়াই পড়ো, দাঁড়াই দাও, দাঁড়াই দাও।
হ্যাঁ, দাঁড়িয়ে
পরেও এখন আরতি চলছে দূরে। বল মাচিসটা কই?
মাচিস দিয়ে আসতে হবে। শেষ হয়ে গেছে কি?
এই যে, না না, এই যে আমার কাছে, আমার কাছে, আমার কাছে।
বাহ বাহ বাহ, আছে ওর মধ্যে কয়টা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দিয়ে এসো একটা কাঠি। না কাঠি অনেক আছে, দিয়ে এসো, ইউজ করবে
আরামসে, অত বাগাদারি করতে নেই, দৌড়াতে নাই অত।
আরামসে। আমরা এখানে বসবো।
আমরা এখানে আছি।
হ্যাঁ।
রাধাকুণ্ড থেকে বেরিয়ে যাচ্ছি, দেখি আর কোনো মন্দির দর্শন করা যায় কিনা। অনেক তো মন্দির আছে, দর্শন করে যাই। রাধে রাধে। এখনো লোক পরিক্রমা করছে, রাত হয়ে গেছে, এখনো সবাই স্নান করছে।
পাঁচ ঘন্টা লাগে একুশ কিলোমিটার।
চার পাঁচ ঘন্টা তো সাড়ে পাঁচ ঘন্টা লেগে যায়, আর আমাদের মতো মানুষ তো ছ সাত ঘন্টাও লাগতে পারে পরিক্রমা করতে। তো আজকের দিনটা এতটুকুই, এখন আমরা রুমে চলে যাব।
নটা বাজতে গেছে।
তো ভিডিওটা এখন নয়টা বাজে, এদিকে সব এখনো দণ্ডবতী করছে সবাই।
এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো।
তো ভিডিওটাকে please like, share and subscribe অবশ্যই করবেন। তো কালকে দেখা হচ্ছে কথায়।